বলে। বিপদে দেখে, ছেলে মেয়ের কষ্ট দেখে দূরে সরে যাওয়া যে না এখন ওদের খারাপ সময়, এখন সরে যাই নয়তো মানুষ কি বলবে, সেটা পরিবার হয় না। ছেলে মেয়ে যদি অনেক অনেক বদনামও থাকে তারপরও বাবা মা পাশে থাকবে, ভাই বোন পাশে থাকবে, সেটা কি বলে পরিবার। শুধু ভালো সময় থাকা কি পরিবার বলে না, ভালো সময় না পরিবার পয়দা করা যায়, যেটা বাস্তব কথা। তোমার টাকা থাকলে দেখো নাই আমাদের ভ্লগে আগে দেখো নাই কত মানুষ ছিল, যারা যারাই টাকার কাঙ্গাল ছিল সবাই ছিল, একটু সমস্যা দেখে সবাই চলে গেছে। ভাই আল্লাহর যদি ইচ্ছা থাকে, একটা কথা আছে না, রিজিকের মালিক আল্লাহ, সো এটাই সবসময় মাথায় রাখবা। আল্লাহ তোমাকে দিয়েও পরীক্ষা করে, নিয়েও পরীক্ষা করে। অনেক সময় তোমাকে কষ্টে দিয়ে তোমার আশেপাশের মানুষদেরকে চিনায় যে দেখো কে তোমার ভালো চায়, কে তোমার খারাপ চায়।
আহাদের বাবা মা ভাই বোন সবাই নাকি টাকার কাঙ্গাল। আহাদের যখন টাকা থাকে তখন আহাদ তিশার পা চাটতে আসে সবাই, তখন আহাদ তিশার পা ধরেই বসে থাকে সবাই। যখন টাকা না থাকে, যখন খারাপ সময় থাকে, আহাদ তিশার যখন খারাপ সময় থাকে তখন নাকি ওদেরকে আর খুঁজেও পাওয়া যায় না। যখন টাকা হয় তখনই নাকি এসে হাজির হয়ে যায় বাসায়, এমনটাই কিন্তু তিশা বললেন। আর রাজার মৌসুমী পাশের বাসার কুটনি বাবিকে সবাইকে উদ্দেশ্য করেই তিশা একটা কথা বললেন, যারা খারাপ সময়ে পাশে থাকে না তারা কখনোই আপন হয় না। যখন আমাদের কাছে টাকা ছিল তখন সবাইকে পাশে পেয়েছি, যখন টাকা নেই তখনই কিন্তু সবাই ফুরুত করে চলে গেছে অন্যের দলে, এমনটাই কিন্তু উদ্দেশ্য করে তিশা বললেন। তিশা আরও বললেন, রাজা মৌসুমী পাশের বাসার কুটনি ভাবি যে যা বলুক না কেন সবাই হচ্ছে টাকার কাঙ্গাল। আহাদের বাবা মা ভাই বোন যেমন টাকার কাঙ্গাল, ওরাও ছিল টাকার কাঙ্গাল। যখন আহাদ তিশার টাকা ছিল তখনই পাশে ছিল, যখন টাকা নেই তখনই ফুরুত করে চলে গেছে, এমনটাই কিন্তু ওদেরকে উদ্দেশ্য করে বললেন। আর জানালেন, আমার বাবা মা ভাই বোন কখনোই আমাকে খারাপ সময়ে ফেলে যায়নি, সব সময় ওরা আমার পাশে ছিল। আর আহাদের বাবা মা ভাই বোন কখনোই আমরা খারাপ সময়ে পাশে ছিল না, যখন টাকা হয় তখনই ওরা এসে হাজির হয়। আহাদের বাবা মাকে এত অপমান করে কথা বলল, তারপরও আহাদ একবারও কিন্তু তিশাকে কিছুই বলল না। শাশুড়ির পা ধরে কিন্তু তিশাকে নিয়ে আসছে, তাহলে কিভাবে তিশাকে কিছু বলতে সাহস পাবে আহাদ? আহাদকে কিন্তু ত্যায্যপুত্র করে দিয়েছে আহাদের বাবা মা ভাই বোন সকলে। সকলে বলে দিয়েছে আহাদ নামে কোনো সন্তান তাদের নেই। ভাই বোনও বলে দিয়েছে আহাদ নামের ভাই কোনো কখনো ছিল না আর নেই। যারা নাকি বউয়ের গোলামি খাটে, বউয়ের বাবার মার গোলামি খাটে, সে কখনো আমাদের ভাই সন্তান হতে পারে না। আহাদ তো এখন তিশার কথায় উঠে বসে, কারণ তিশাকে তো পা ধরে নিয়ে আসছে, স্ট্যাম্পের মাঝে সই করে তিশাকে নিয়ে আসছে। যদি কখনো তিশার বিরুদ্ধে মুখ খুলতে যায় আহাদ, তাহলে তিশা আহাদকে ছেড়ে চলে যাবে। তাই তো আহাদ চুপ করে রয়েছে তার বাবা মাকে এত কিছু বলার পরও। তো এই বিষয়ে যদি কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।